বেশি বা কম, যার যে ধরনের বাজেট সব ধরনের বাজেটের শাড়ি দেখিয়ে দিব আজকে এই ভিডিওতে। ভিডিওতে আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব, প্লিজ আপনারা ভয়েস শুনে তারপরে ইনবক্স করবেন। অযথাই ইনবক্সে কেউ দামাদামি করবেন না, কিংবা প্রাইস কত প্রাইস কত এই প্রশ্নটা জিজ্ঞাসা করবেন না। শাড়ি পছন্দ করবেন, তারপরে দাম শুনবেন, দেন ইনবক্স করবেন। আমি এখন কাঞ্জিভারাম শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো টার্সেল হবে তানাবানা শাড়ি টার্সেলের মতো। প্লাস এই শাড়ির কোয়ালিটিটা অনেক বেশি হাই, এটার রেঞ্জও মোটামুটি মিডিয়াম রেঞ্জের আছে। এটা 3150 টাকা দাম। নিচের পাটটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি দেখে ব্ল্যাক মনে হবে কিন্তু ব্ল্যাক না। এই শাড়িগুলোর পাড়ের একদম মুড়ার দিকে আর এই যে ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন, ব্যাক পার্ট আর টার্সেল দেখলে কালারটা বুঝতে পারবেন। প্রত্যেকটা শাড়ির টার্সেলের দিকে খেয়াল করবেন আর শাড়ির একদম নিচের পার্টটা দেখবেন, তাহলে এই কালারগুলো বুঝতে পারবেন। যার যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, প্রয়োজন হলে আমরা আবার ছবি উঠিয়ে আপনাকে দিব। আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়ি না খুললেও একটা শাড়ি আমি তো পুরোটা খুলে দেখিয়ে দিয়েছি, এখন প্রত্যেকটা শাড়ি পুরোটা না খুললেও আমি এক ভাঁজ করে খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু টার্সেল গুলো লক্ষ্য করবেন, কালার অনেক বেশি চেঞ্জ আছে। প্রত্যেকটা শাড়িরই সামনের বেসটা হবে ব্ল্যাক আর ব্যাক পার্টটা হবে অন্য কালার। আর প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর ডার্ক কালারের ভিতরে হবে। যাদের ডার্ক কালার শাড়ি বেশি পছন্দ তারা এই শাড়িগুলো দেখতে পারেন। মাত্র 3150 টাকা। যে শাড়িগুলো মার্কেটে 8 থেকে 10 হাজার টাকায় সেল হয়, সেই সেম শাড়িগুলো পাচ্ছেন মাত্র 3150 টাকা। আরো কিছু রেঞ্জের শাড়ি দেখিয়ে দিব। একটা ডিজাইনের শাড়ি এক পিস করেই দেখিয়ে দিব। এই শাড়িটা দেখতে পাচ্ছেন বাটল গ্রিনের ভিতরে দুইটা কালার হবে। এই ডিজাইনটার প্রাইস 2250 টাকা। সি গ্রিন কালার যে শাড়িটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনের শাড়ির প্রাইস হবে 1850 টাকা। আর একটা দেখতে পাচ্ছেন এই শাড়িটার দামও হবে 1850 টাকা। এটারও দুইটা কালার হবে। দেখতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন। এই একটা শাড়ি আছে, এটার একটা কালার এক পিসই আছে, এটাও 1850 টাকা। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। চলো হবে হট পিঙ্কের ভিতরে, যদিও এখানে মেরুন মেরুন দেখাচ্ছে। এটা আছে কাশ্মীরি শাড়ি। এই শাড়িটা এত বেশি সফট, কোয়ালিটিফুল ব্র্যান্ডের একটা শাড়ি, রাজটেক্স ব্র্যান্ডের শাড়ি। এই শাড়িটার আরেকটা আছে মানে আলাদা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে 2150 টাকা। এটা হবে স্কাই টাইপের একটা কালার, রাজটেক্স দেখতে পাচ্ছেন লেখা, কাশ্মীরি সুতার কাজ করা আছে। এই শাড়িগুলো কারো লাগলে ইনবক্স করবেন। এটা একটা আছে খাদ্দি কটন, এটা কটন খাদ্দি মিক্স। এটা পুরো শাড়ি হবে এক কালার, মেরুন কালার, আঁচল পাড় আর ব্লাউজ পিসটা হবে গোল্ডেন কাজ করা। এটা Organza sari, glass organza Katan পাড়।
ফ্লাওয়ার প্রিন্ট, মাঝখানে কোনো সুতোর বা জরির কাজ নেই, শুধু আঁচলে জরির কাজ করা, কাতানের কাজ। আর একটা ডিজাইনের শাড়ি দেখাবো, ব্যাঙ্গালোর সিল্ক। এই শাড়ির ভিতরে দুইটা ডিজাইন আছে, দুইটা কালার। এটা লাইট লেমন কালার, গোল্ডেন পার, পুরো শাড়ির মাঝখানে সিলভার জরির কাজ করা আছে। এটা আছে বাঙ্গি টাইপের কালার, সিলভার জরির কাজ, পুরো শাড়ি জুড়েই সিলভার জরির কাজ করা। এটা আছে ক্রেপ কাতান। এই তিনটা শাড়ির প্রাইসে হবে 1550 টাকা করে। ক্রেপ কাতানও পুরো জরি সুতা দিয়ে কাজ করা, পুরো কাপড় জুড়েই। আর কফি কালার কন্ট্রাস্ট। এটা একটা আছে দেশি শাড়ি, সি গ্রিনের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা যাদের লাগবে নিয়ে ফেলবেন, 999 টাকা। ভাইরাল এই শাড়িটার আছে দুইটা কোয়ালিটি। এই কোয়ালিটি যেটা, এটা ভালো কোয়ালিটিটা, এটার প্রাইস হবে 999 টাকা। আর আরেকটা আছে লো কোয়ালিটি, এটার দাম হবে 600 টাকা। অবশ্যই কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম নির্ধারণ করা হয়, যেমন কোয়ালিটি নেবেন তেমন দাম হবে। আর একটা ইন্ডিয়ান শাড়ি দেখাচ্ছি, এটা হবে তসর সিল্কের ভিতরে, বডিতে প্রিন্টের কাজ করা থাকবে, পাড়টা হবে কাতানের, এটা আঁচল, আর প্রথমে যেটা ছিল সামনে এটা ব্লাউজ পিস। এটার প্রাইস 1250 টাকা। লাস্ট শাড়ি দেখিয়ে দিব, ইন্ডিয়ান সিল্ক কাতান। এই শাড়িটার প্রাইস হবে 999 টাকা।